হ্যালো সবাইকে welcome করছি আমার একটি নতুন ব্লগে। অনেকদিন পর হচ্ছে আবার একটি ব্লগ নিয়ে আসলাম। এই ভিডিওটি আসলে অনেকদিন আগের করা, কিন্তু আলসেমির কারণে ভিডিও এডিট করা হয়ে ওঠেনি। তো আমেরিকা আসার পর থেকে আমরা প্রত্যেক মাসে একটি বাঙালি গ্রোসারি শপে যাই, ওখানে গিয়ে আমাদের টুকটাক প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে আসি। তো আজকে ওরকম একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমি আর কিয়ান হচ্ছে রেডি হয়ে গেলাম। তো আমরা এখনই বের হয়ে যাব গ্রোসারি শপের উদ্দেশ্যে। আমরা আমেরিকা আসার পর থেকেই যেখানে যাই সেখানে মেট্রো বাস ইউজ করি। আসলে যেহেতু গাড়ি নেই, আমাদের মেট্রো বাসই ভরসা। সো বাসার থেকে মেট্রো বাস স্টপেজে হেঁটে যেতে 5 থেকে 6 মিনিট লাগে। তো আমি আর আমরা সবাই হেঁটে যাচ্ছি এবং কিয়ান জাস্ট কয়েকদিন আগে স্কুটারটি কিনেছিল, তো এখন যেখানে যায় সেখানে স্কুটারটা নিয়ে যেতে চায়। সো আমরা অলমোস্ট চলে আসছি স্টপেজের কাছে। স্টপেজ এ পাশে একটা রয়েছে, ওপাশে একটা রয়েছে। আমরা যে গ্রোসারি শপে যাব তার জন্য আমাদেরকে ওপাশে রোডের ওপারের স্টপেজে যেতে হবে, ওখানে গিয়ে আমার বাসের জন্য ওয়েট করতে হবে। তো আমরা চলে আসলাম স্টপেজে, আমরা ওয়েট করতেছি। কিয়ান তো এখানকার যে সাউন্ড এবং সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে এখানে বসে আছে, আর আমরা বাসের জন্য ওয়েট করতেছি। এবং বেশি সময় ওয়েট করতে হয় না, এসে 2 মিনিট আমাদের দাঁড়ায় থাকতে হয়েছে, এর মধ্যে বাস চলে আসছে এবং বাসে এসে আমরা উঠে পড়লাম। এবং অ্যাজ ইউজুয়াল সবসময় এখানকার বাস প্যাসেঞ্জার ছাড়াই থাকে, খুব কম সংখ্যক প্যাসেঞ্জারই এখানে থাকে। এবং আমার তো খুবই ভালোই লাগে এখানকার মেট্রো বাসে চড়তে। এবং এখান থেকে মেট্রো বাসে আমরা যে গ্রোসারি শপে যাবো ওখানে যেতে 15 মিনিট সময় লাগবে। তো আমি তো খুব এনজয় করতেছি মেট্রো বাসে। তো কিয়ানকে জিজ্ঞেস করতেছিলাম যে কিয়ান তোমার মেট্রো বাস কেমন লাগে, বাসে চড়তে কেমন লাগে? তো কিয়ান বলতেছে যে তার ভালো লাগে না, তার বোরিং লাগে বাসে চড়তে। তখন আমি কিয়ানের সাথে একটু কথা বলছিলাম, ওকে নর্মাল করার ট্রাই করতেছিলাম যাতে ও বোরিং না লাগে। যদিও অনেক কম সময় লাগে, এখানে বাসে উঠলেই তো ওরকম কোনো ট্রাফিক থাকে না, জাস্ট কিছু সিগন্যালের ওয়েট করতে হয়, এছাড়া খুবই কম সময়ের মধ্যে চলে আসতে পারি। তা আমরা চলে আসি আমার বাংলা যে গ্রোসারি শপ আছে ওইটার স্টপেজে। এবং এখানে এসে আমি আর কিয়ান হচ্ছে শুকনো বাজার যে সাইডে পাওয়া যায় সেই সাইডে দেখতেছিলাম কি কি পাওয়া যাচ্ছে। আর ওর বাবা হচ্ছে যেখানে হচ্ছে কাঁচা বাজার মাছ মুরগি পাওয়া যায় সেখানে গিয়ে দেখতেছিল কি কি আছে। তো এখানে এসে দেখতে পেলাম যে রাঁধুনি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সবই আছে। তো আমি এক এক করে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছিলাম। এটা এখানকার বড় সাইজ। তারপর আমার এলাচি গুঁড়া, এলাচি দানা খুব দরকার ছিল, আমি এলাচি নিয়ে নিলাম এক প্যাকেট। দেন দেখতে পেলাম যে এখানে মির্জাপুর চা পাতাও পাওয়া যাচ্ছে। তো আমার তো দেখে খুব ভালোই লাগলো, আমি মির্জাপুর চা পাতা এক প্যাকেট নিয়ে নিছি। এবং আমি একটু মাছ মাংসের সাইডে উকি দিয়ে গেলাম, দেখলাম যে কি কি পাওয়া যায়। এখানে আসলে সব ধরনের মাছ মাংস পাওয়া যায়। আপনি কি চান, হিলসা থেকে শুরু করে চিংড়ি, শোল, টাকি, কই, সব ধরনের কাঁচা মাছ পাওয়া যায়, যদিও সব ফ্রোজেন এই আর কি। তারপরে আমি চলে আসলাম এখানকার স্ন্যাক্সের সাইডে। এসে দেখলাম যে এখানে পাওয়া যাচ্ছে বাকরখানি, তারপর হচ্ছে ড্রাই কেক, সবকিছুই পাওয়া যাচ্ছে। বাংলাদেশে যে ধরনের স্ন্যাক্স বিস্কিট আমরা খেয়ে অভ্যস্ত ছিলাম সেগুলো সবই পাওয়া যাচ্ছে। তো এখানকার একটা ড্রাই কেক আছে খুবই পছন্দ আমাদের, ওইটা আমরা গেলেই ওখান থেকে ড্রাই কেকটা নিয়ে আসি। এবং এখানে যে লাচ্ছি সিমাই, বিভিন্ন রকমের স্ন্যাক্স, বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় খাবার, মুড়ি, চানাচুর, বম্বে চানাচুর সবকিছুই পাওয়া যাচ্ছিল। তো এখানে এসে দেখি যে ওর বাবা এখনো মাছ হচ্ছে পছন্দ করে নিতে পারে নাই, সে হচ্ছে বড় বড় মাছ খুঁজতেছিল। দেখি দেখা যাক সে এখন কোন মাছগুলো পছন্দ করে। স্পেশালি আমরা আজকে কিছু ইলিশ মাছ নিব, তারপর হচ্ছে তেলাপিয়া, তারপরে টাকি মাছ নিব, তারপরে একটা বড় একটা কাতলা মাছ পছন্দ করছি সেটাও নিব। তো এখানে যে দাদারা কাজ করে তারা সবকিছু কেটেই দেয়। তো আমরা কিছু হাড় চিকেন নিয়েছি এবং একটা বড় কাতলা মাছ সবকিছুই নিয়ে নিছি। এবং এসে দেখলাম যে জানতে পারলাম যে এখানে দুই রকমের ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে বড় আর এক রকমের হচ্ছে ছোট। তো আমি একটু দেখতে গেলাম এখানকার ইলিশ মাছ কেমন দেখতে। তো আমি গিয়ে দেখলাম যে আসলে বড় ইলিশ মাছের দামটা তুলনামূলকভাবে একটু বেশি। সো মনে হলো যে বড় ইলিশ না নিয়ে বরং মিডিয়াম সাইজের যে ইলিশ মাছগুলো পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে নেই। তো আমি এখান থেকে দুইটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ নিয়ে নিচ্ছি এবং সব মাছ মাংস যেগুলো নিবো সেগুলো নিয়ে যাওয়ার পরে তারা হচ্ছে আমাদেরকে কেটে দিবে। তো এর মধ্যে হচ্ছে সবজি সেকশনে চলে আসলাম। এখানে এসে দেখি যে অনেক ধরনের সবজি পাওয়া যায়, সবই ফ্রোজেন, কেটে একদম ready to cook. So এখানে এসে আমি কচুলতি দেখতে পেলাম, চালতা, এবং আমি কচুলতি দেখে আর লোভ সামলাতে পারলাম না, আমি এক প্যাকেট কচুলতি নিয়ে নিলাম। বাংলাদেশে প্রচুর কচুলতি খাইতাম চিংড়ি মাছ দিয়ে, এই আর কি। তো কচুলতি দেখে না নিয়ে আর পারলাম না। তো এর মধ্যে হচ্ছে চলে আসলাম মাছের সেকশনে। দাদা হচ্ছে মাছ কাটতেছিল এবং দেখাচ্ছিল যে আমরা কেমন সাইজ রাখবো। তো এর মধ্যে দেখলাম যে এখানে বিভিন্ন রকমের ড্রাই ফিশ পাওয়া যায়, লইট্টা, ছুরি, চিংড়ি, বালাচাও, তারপর হচ্ছে চ্যাপা শুটকি সবই পাওয়া যায়। কি পাওয়া যায় না এই দেশে। তো যেহেতু আমরা বাসে করে আসছি, কিন্তু অনেক বাজার করাতে আমরা আসলে বাসে করে যেতে পারবো না, ওগুলো ক্যারি করা আমাদের জন্য কষ্ট হয়ে যাবে। তো আমরা একটা উবার কল করছি, এখন উবারে করেই হচ্ছে এগুলো নিয়ে যাবো। উবার একদম বাসার সামনে ও আমাদেরকে ড্রপ করে দিয়ে আসবে। মোটামুটি বাজার শেষ করে আমরা এই তো শেষের দিকে এখন চলে যাচ্ছি। মালামালগুলো সব উবারে লোড করে নিলাম এবং উবারে করে চলে যাবো। Thank you. আশা করি আমার ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে।